জানিস তো বাটুলে, বহুদিন পর একটা প্রেম করেছিলাম, প্রেমটা করে আর শান্তি পেলাম না। কি আর বলবো তোকে।
কি দেখছো? প্রেম করবা আবার শান্তি সবা? পান্তা ভাতে বিরিয়ানি হয়? দাদা, তোমাদের গার্লফ্রেন্ড নাই?
না না না, আমার গার্লফ্রেন্ড নেই।
তোমরা দাঁড়ায় নাই আনটা। কিরে, পরীক্ষাটা শেষ হয়ে গেল?
হ হ হ হ হ।
এবার তো টেনশন নেই।
না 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 না।
বাথরুমে যা, চালু করো, অ অ অ।
এ বাটুল, এ তোর কি সাজ?
কি মারা, দেখি কি জল জল আসে না বাড়া, এই দেখ, দেখলে।
বন্ধু, আমার যে গার্লফ্রেন্ড আমাকে এত ভালোবাসে, আমাকে ছাড়া কিছুই বোঝে না।
মেয়েদের মন আর প্লাস্টিকের ধন দুটোই একই সমান।
এ বাটুলে, তোকে একটা প্রশ্ন করছি, সব থেকে বিষধর সাপ কোনটি?
বাবা বউগুলা।
কি করে হইবে?
বিয়ের আগে মেয়েরা পাপা করি, আর বিয়ের পর মেয়েরা হয় ছেলেরা নাকি। লাইক করতে হবে, না ফাটাবো।
এ বাটুলে, তোর ভিডিওতে আমি লাইক করব না, তুই কি করতে পারিস কর।
লাইক না করিস তো মনটা মারবো।
তুমি আমার বাল ফালাবে বাটুল।
बड़ा हरामी हो बेटा।
খেটে খেট করে।
এই গেরা, তোর বয়স কত হলো রে?
আর বলতে পারছি না মারা, আর আধার কার্ডটা দেখে নে।
No, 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 no.
এ বাটুল, একবার বাচ্চা ছেলের মতো কেঁদে দেখা তো দেখি। হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা।
এ মামা বেশি বিড়ি খাই না।
আমি বিড়ি খাই তা তোর কি গেরা?
খুব তাড়াতাড়ি মরে যাবো তুই।
অমিত ভাই, আমি তোর সাথে আর কথা বলবো না।
তুই যদি আমার সাথে কথা না বলিস, আমি তোর সঙ্গে কথা বলবো না। তোর যদি আগ্রহ থাকে তাহলে আমারও আগ্রহ হচ্ছে। বেড়া মামা গো।